তো বাংলাদেশের যে কাশ্মীর বলা হয় সাদা পাথর, সিলেটের কোম্পানীগঞ্জে অবস্থিত। সেই জায়গাটি দেখুন, অসাধারণ একটি সৌন্দর্যমণ্ডিত স্থান।
তো প্রকৃতির মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারিয়ার অঞ্চল। আর ভোলাগঞ্জ সীমান্তে প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়। সেই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর।
তো আমরা এখান থেকে নৌকা ভাড়া করব, আর নৌকা ভাড়া করে আমরা কিন্তু ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হব। দেখো ছবিটা দেখো। মাঝি ভাই, তোমার নাম কি? তো আমজাদ হোসেন ভাইয়ের সাথে আমরা আগামী দুই ঘন্টা থাকবো ইনশাল্লাহ। ভালো করে ধরে ভাই, দুই লাখ দশ হাজার ফোন। তো আমরা এখান থেকে নৌকা ভাড়া করলাম আট জনের জন্য আটশো টাকায় নৌকা ভাড়া। আর এখানে কিন্তু হর্স রাইড করা যায় পঞ্চাশ টাকা থেকে একশো টাকা মূল্যে, সময়ের ব্যবধান রয়েছে। আমাদের সাথে যে পাইলট ভাই ছিলেন আমাদের সিনিয়র, তিনি কিন্তু ঘোড়ায় চড়েন এবং পাইলট এক্সক্লুসিভ ব্লগের মধ্যে আপনারা সেগুলো দেখতে পাবেন। ওই যে সাদা পাথর ওই। তো আমাদের হাতে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাগের মধ্যে কিন্তু আমাদের পোশাক রয়েছে, যেগুলো পরে আমরা কিন্তু সাদা পাথরের যে ঝর্ণার পানিতে সেখানে নামবো।
Mister Abuzar Shikary content creator, তিনি এখন আমাদের মাঝে সেই শুকনো সাদা পাথর এলাকায় দিয়ে ভ্রমণ করছেন। হ্যাঁ।
তো এখানে এখানে যে ময়লা আবর্জনাগুলো যারা ট্যুরিস্ট হিসেবে এসে ফেলে যান, আমি অনুরোধ করব আপনারা অবশ্যই এই ময়লা আবর্জনা, জুস বা চিপসের প্যাকেটগুলো অবশ্যই নিজেদের সংগ্রহে রাখবেন, অথবা নির্দিষ্ট স্থানে যেসব বিনগুলো রাখা থাকে সেখানে ফেলবেন। প্লিজ প্লিজ পরিবেশ দূষণ করবেন না। আর একটু পরেই আমরা এইখানে যে লকারগুলো দেখা যাচ্ছে, লোহার লকার, সেখানে কিন্তু আমাদের প্রয়োজনীয় যেসব মূল্যবান জিনিসপত্র, মোবাইল, মানিব্যাগ এগুলো রেখে আমরা সাদা পাথরের সামনে যে ছোট্ট নদীটা, এই সাদা পাথর এলাকায়, সেখানে আমরা অবগাহন করব। আমি এবং আবিদ ভাই এবং আমাদের অন্যান্য ট্যুরমেটসরা, তারা তারা কিন্তু একদমই পানিতে নামেনি, তারা জাস্ট ভিডিও ফটোশুট করেই চলেছেন। তো আপনারা চেষ্টা করবেন ঘুরে তাড়াতাড়ি ফিরে আসতে, যাতে সন্ধ্যা না হয়। আর সাদা পাথরে কতক্ষণ থাকবেন সেটা নৌকার মাঝির সাথে আগেই ঠিক করে রাখবেন, তারপরে আপনাদের ইচ্ছা মতো ঘুরতে পারবেন। আর সীমান্তবর্তী জায়গা যেহেতু এটা, তো একটু সাবধানে থাকবেন। তো আমরা আমাদের মূল্যবান জিনিসপত্র, মোবাইল, মানিব্যাগ এবং অন্যান্য যেসব পোশাক অতিরিক্ত ছিল সেগুলো কিন্তু এই লকারে রেখে আমরা চাবি নিয়ে চলে যাই ভিজতে। তো থাকুন আমাদের সাথে
প্লিজ। শিকারি ভাই রুবি ভাবে ডাকতেছে।
আর এই পানিতে নামার ক্ষেত্রে কিন্তু আপনারা খুবই সাবধানে থাকবেন, কারণ নদীতে অনেক সময় অনেক স্রোত থাকে, আর সাঁতার না জানলে বেশি পানিতে নামার দরকার নাই। আর যানবাহনের ভাড়া বা নৌকা ভাড়া করার পূর্বে অবশ্যই দরদাম করে নেবেন, কারণ এখানে সবাই আপনার পকেট কাটার জন্য রেডি আছে। আর কম খরচে ঘুরতে চাইলে অবশ্যই গ্রুপ করে ঘুরতে পারেন আমাদের মতো। তো ঢাকা থেকে আপনারা যারা যেতে চান, ঢাকা থেকে বাস পড়ে যাবে নন এসি ছয়শো থেকে আটশো টাকা এবং ট্রেনে তিনশো পঁচাত্তর টাকা থেকে বারোশো অষ্টাশি টাকা টিকিট। এবং যদি এসি বাসে আপনারা যেতে চান তাহলে চোদ্দোশো টাকা থেকে পনেরোশো টাকা পড়ে যাবে আপনাদের খরচ। তো এই জায়গার যে সৌন্দর্য ভোলাগঞ্জ সাদা পাথরের, এটা কিন্তু শুধুমাত্র ক্যামেরার ছবিতে দেখলে এই উপভোগ করা যাবে না, এটা নিজের চোখে মহান আল্লাহ তাআলা প্রদত্ত চোখ দিয়ে দেখে এই সৌন্দর্য অবলোকন করতে হবে এবং উপভোগ করতে হবে। তো অবশ্যই আপনারা ঘুরে আসবেন ভোলাগঞ্জ সাদা পাথর। তো এই যে ঝর্ণা ধারা, এই ধলাই নদের পানির যে ধারা, এটি কিন্তু সবুজ পাহাড় এবং যে মেঘের হাতছানি, এই সবই কিন্তু বর্ষায় এই পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর, এই সব কিছু মিলিয়ে কিন্তু একটি অসাধারণ সৌন্দর্যের সৃষ্টি করে এখানে। আর ধলাই নদের বুকে মিলেমিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণে এই পাহাড় এবং এই নদী। তো ধলাই নদের উৎসমুখের পাথর পরিবেষ্টিত জায়গাটুকু ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত। এই সাদা পাথর এলাকাটি দেখতে অনেকটা বদ্বীপের মতো। আর ধলাই নদী বাংলাদেশ অংশে প্রবেশ করে দুভাগে বিভক্ত হয়ে চারপাশে ঘুরে আবার মিলিত হয়েছে। সো এই ধলাই নদীর পানির সাথে ভারতের যে খাসিয়া জৈন্তিয়া যে পাহাড়টা রয়েছে, সেখান থেকে কিন্তু প্রচুর পাথর নেমে আসে। আর এই পাথর উত্তোলনকে একটু সহজ করতে তো এই জায়গায় এই ভোলাগঞ্জ রোপওয়ে নির্মাণ করা হয়। আর ভোলাগঞ্জ থেকে প্রায় দশ এগারো কিলোমিটার দীর্ঘ এই রোপওয়েটা চলে গেছে একেবারে ছাতক পর্যন্ত, সুনামগঞ্জের যে ছাতক সেই পর্যন্ত চলে গিয়েছে। তো বর্তমানে এই রোপওয়ের যে টাওয়ারগুলো রয়েছে সেখানে কিন্তু এই কালের স্মৃতিচিহ্ন বয়ে বেড়াচ্ছে এখনো পর্যন্ত। আর রোপওয়ে বন্ধ হলেও থেমে নেই পাথর উত্তোলন, এখনও কিন্তু অনেক স্থানীয় বাসিন্দাদের জীবিকার উৎস কিন্তু এই পাথর উত্তোলন। আর আপনারা দশ নম্বর ঘাট থেকে এই সাদা পাথর যাওয়ার পথে যে পাথর তোলা কিংবা ছোট ছোট নৌকা পরিবহন, পাথর পরিবহন করে নিয়ে যাওয়ার দৃশ্য কিন্তু আপনাদেরও চোখে পড়বে। আর ভোলাগঞ্জ সীমান্তে একটি ল্যান্ড কাস্টমস স্টেশন কিন্তু রয়েছে। এই স্টেশন দিয়ে প্রধানত যেটা হয় যে চুনাপাথর আমদানি করা হয়। প্রতিদিন শত শত ট্রাক চুনাপাথর নিয়ে বাংলাদেশে প্রবেশ করে। সাদা পাথর এলাকার কাছেই আছে উৎমাছড়া এবং তুরুংছড়ার মতো আরও দুইটি সুন্দর স্থান। যদিও বর্ষাকাল ছাড়া এই দুই স্থানে যাওয়া একেবারেই অসম্ভব। তো আপনারা যেটা উপযুক্ত যে সময় আপনাদের জন্য হবে সেটা হচ্ছে বর্ষাকাল। আপনার বর্ষাকালের যদি যান, অর্থাৎ জুন থেকে ডিসেম্বর মাসের যে কোনো সময় ঘুরে আসতে পারেন ভোলাগঞ্জ থেকে। অন্য সময় গেলে আপনারা পাথরময় সৌন্দর্য দেখতে পেলেও নদীতে পানি প্রবাহ তুলনামূলক কিন্তু কমই পাবেন। আর অবশ্যই এই বাংলাদেশের মধ্যকার এই সৌন্দর্যমণ্ডিত জায়গাটা আপনারা ঘুরে আসবেন এবং জাফলং যাবেন পরবর্তীতে। আর রাতারগুলও রয়েছে অসাধারণ সৌন্দর্যমণ্ডিত আরও একটি জলাবন, যেখানে অবশ্যই আপনারা ঘুরবেন। তো সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ এবং সকলের জন্য অনেক অনেক দোয়া।
ভাই, অসাধারণ দিতে পারছি চারটা
আর এখানে খাওয়ার কিন্তু অনেক হোটেল রয়েছে। তো আমরা ভোলাগঞ্জ সাদা পাথর থেকে বেশ কিছুটা দূরে এসে আমরা একটা হোটেলে খাওয়া দাওয়া সেরে নেই। তো আবারও সকলের জন্য দোয়া করি এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।